Welcome back to my channel. আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি ভর্তা রেসিপি করে দেখাবো, আপনারা ভর্তাটি দেখে আসলে অবাক হয়ে যাবেন। এটা আসলে দেখতে কি মেহেদি পাতার মতো মনে হচ্ছে না? মনে হচ্ছে যে একদম মেহেদি পাতা। আজকে এমন একটি রেসিপি দেখাবো, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি আশা করি খুবই খুবই ভালো লাগবে। আর এরকম একটি ভর্তা যদি দুপুরে গরম ভাতের সঙ্গে অথবা খিচুড়ি পোলাওর সঙ্গে থাকে অনেক ভালো লাগে। আমার কিন্তু পোলাও দিয়েও ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। তাই কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে দেখুন, আমি প্রায় অনেকগুলো পটলের খোসা নিয়ে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন একটি প্যানে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। আর এই পর্যায়ে বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে দিব। একটু ঝাল ঝাল হলে ভর্তাটা বেশি খেতে মজা হয় না, একটু চেষ্টা করবেন ঝালটা একটু বাড়িয়ে দেওয়ার। আর এই পর্যায়ে অল্প পরিমাণে লবণ দিচ্ছি, প্রয়োজন হলে লাস্টে আরও একটু লবণ দিয়ে নেব। এখন ভালো করে খুব সুন্দর করে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব প্রায় 8-10 মিনিটের জন্য। একটু লবণটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকাটা দিয়ে দিব। দেখুন 4-5 মিনিট পরে এটা কিন্তু 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। আরও একটু ভালো করে সিদ্ধ করে নেব। আর অবশ্যই কিন্তু যে পানিটা থাকে এই পানিটাকে কিন্তু অবশ্যই শুকিয়ে ফেলতে হবে। আবারও ঢাকনা দিয়ে দিলাম। ভর্তায় যদি কোনো পানি থাকে সেই ভর্তা কিন্তু খেতে একদমই ভালো লাগে না, পানসে পানসে লাগে। চেষ্টা করবেন যে কোনো ভর্তাই হোক পানিটা একদম শুকিয়ে ফেলার। আর দেখুন এই পটলের খোসাটাও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। তেলটা দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। 4-5 মিনিটের জন্য ভেজে নেব, যাতে পটলের খোসাটা একটু লাল কালার হয়ে আসে। একদম বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু বাটতে কষ্ট হয়ে যাবে। 4-5 মিনিটের জন্য খুব সুন্দর করে ভেজে নেব। এইভাবে করলে ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। অনেকেই আছে অনেক রকমভাবে ভর্তা করে, আপনারা কে কিভাবে ভর্তা করেন আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই পর্যায়ে আমি একটি বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, 4 ভাগ করে নিয়েছি পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে পটলের খোসার সঙ্গে ভেজে নিতে হবে।
দেখুন, 4-5 মিনিট পরে খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন সরাসরি চলে যাব পাটায়। ভর্তা আসলে পাটায় না বাটলে মনে হয় না যেন ভর্তার আসল টেস্টটা পাওয়া যায়। আর এই পর্যায়ে কিন্তু বেশ খানিকটা ধনেপাতা নিয়ে নিয়েছি। এখন পাটায় পিষে খুব সুন্দর করে ভর্তাটা বানিয়ে নেব। মাশাআল্লাহ, ভর্তাটা দেখতে অনেক সুন্দর হয়েছে। ছোটবেলায় এইভাবে মেহেদি পাতা বেটে হাতে দিতাম, সেই ছোটবেলার কথা মনে পড়ে গেছে। দেখুন, আমার কাছে মনে হচ্ছে ঠিক যেন মেহেদি পাতা। খেতে অসাধারণ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।